আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের আমার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে সপ্তাহের সেরা একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি তথ্য নিয়ে আলোচনা করব। আশা করি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন এবং যেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলাপ করব সেখানে আপনারা আবেদন করে আপনার যোগ্যতার মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত চাকরি নিয়ে বেকার সমস্যা থেকে দূর করবেন। যাই হোক, আমি মূল পর্বে আসি। আজকে যে সার্কুলারটা হয়েছে সেটা হলো তো সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের একটি সংস্থা। আমরা জানি যে সামরিক যারা আছেন সেটা সরকারেরই একটি সরকারি একটি প্রতিষ্ঠান। যাই হোক, চলুন আমরা দেখে নেই এই প্রতিষ্ঠানে কী কী পদে নিয়োগ হবে। তো এই প্রতিষ্ঠানে আমি আবার বলি যে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট পরিদপ্তর আওতাধীন বিভিন্ন সেনানিবাস, ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা মূলত সামরিক বাহিনীর অধীনে যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত হয়, সেই শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে শিক্ষক নিয়োগ হবে। যাই হোক, এটা একটি সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি ফ্যাসিলিটি সব থাকবে। তো আমরা দেখতেছি যে ক্রমিক ক, ক্রমিক ক আছে যে প্রভাষক। প্রভাষক পদ হলো ইতিহাসের একটি পদ, ইসলাম শিক্ষা একটি পদ, ইংরেজি একটি পদ, রসায়নের একটি পদ, গণিতের একটি পদ, পরিসংখ্যানের দুইটি পদ, যুক্তিবিদ্যার একটি পদ, ভূগোলের একটি পদ, মনোবিজ্ঞানের একটি পদ, পৌরনীতি ও সুশাসনের দুইটি পদ, বাংলা একটি পদ। অর্থাৎ মোট হলো তেরোটি। এবং যেহেতু এটি প্রভাষক পদ, তো আমরা জানি যে এটি নবম গ্রেডের বেতন স্কেলের প্রভাষক পদে নিয়োগ হয়ে থাকে। এবং এই পদের বেতন স্কেল হলো নবম গ্রেড, যেটা আমরা জানি সরকারি স্কেল বাইশ থেকে স্টার্ট। এবং শিক্ষক যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স মাস্টার্স, এবং আপনারা দেখে নেবেন শিক্ষক যোগ্যতা অনেক ক্রাইটেরিয়া আছে। তো অনার্স মাস্টার্স, তবে তৃতীয় বিভাগ বা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। এরপর হলো ক্রমিক নম্বর খ, প্রদর্শক। প্রদর্শক আমরা যেটা জানি সেটা হলো যে বিভিন্ন ব্যবহারিক ক্লাস যারা নেন তারা তাদেরই। তো প্রদর্শক পদে জীববিজ্ঞান দুইটি পদ, রসায়নে একটি পদ, পদার্থবিজ্ঞানে একটি পদ, অর্থাৎ মোট তিনটি পদ। এবং এই পদের বেতন স্কেল হলো দশম গ্রেড, আমরা জানি দশম গ্রেড ষোলো হাজার শুরু। এবং এখানে চাওয়া হয়েছে যে অনার্স মাস্টার্স, এরপরে আমরা দেখি যে ক্রম নম্বর গ সহকারী শিক্ষক বাংলা দশটি, ক্রম নম্বর ঘ সহকারী শিক্ষক ইংরেজি ষাটটি, সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তিনটি এবং এই পদগুলোর দশম গ্রেডের। এবং বলা হয়েছে যদি আপনার বিএড ডিগ্রি থাকে তাহলে দশম গ্রেডের, আর B BM B Ed degree না থাকে তাহলে এগারোতম গ্রেডের। এরপরে চ স জ ঝ নিয় যেগুলো আছে সেগুলো আমি বলতেছি যে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পাঁচটি, জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা চারটি, জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা চারটি, জুনিয়র শিক্ষক চারুকলা দুইটি, জুনিয়র শিক্ষক আটটি। মোট মোট দেখা যাচ্ছে যে এখানে বলা হয়েছে টোটাল পদ, না সরি, জুনিয়র শিক্ষক এখানে চাইছে আটান্নটি, অর্থাৎ যে পদগুলো আছে সে পদগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে এখানে আপনারা দেখেই নেবেন এবং এই সকল পদের গ্রেড হলো এগারোতম। যাই হোক, এটা একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। সরকারি যে ক্রাইটেরিয়া আমরা জানি, সরকারি যে ক্রাইটেরিয়া সেই ক্রাইটেরিয়া ফুলফিল করেই এই নিয়োগগুলো হবে। তো এই সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে আমার ফেসবুক পেজ আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, আমার ফেসবুক পেজে এটা আপলোড করা হবে, আপনারা সেখান থেকে নিতে পারবেন। যাই হোক, আপনারা আবেদন করুন এবং আমি বরাবরই বলে থাকি যে আপনারা যে প্রতিষ্ঠানে বা যেখানে আবেদন করবেন আপনারা সরাসরি সেই প্রতিষ্ঠান সম্বন্ধে খোঁজখবর নিয়ে তারপর আবেদন করুন। যেহেতু আবেদন একটি প্রক্রিয়া, এখানে আপনাকে অনেক প্রক্রিয়া ফুলফিল করতে হবে। অনেক সময় ব্যাংক ড্রাফট বা পোস্ট অর্ডার আপনাকে দিতে হয়। সেক্ষেত্রে আপনি আমি আপনাকে বলবো, সরাসরি বল সবসময় বল বলতেছি, এখনও বলি যে আপনি আবেদনটি পুরোপুরি দেখে এবং সেই প্রতিষ্ঠান সম্বন্ধে যাচাই করে সে দরকার পড়ে সেই প্রতিষ্ঠানে গিয়ে আপনি যাচাই করে তারপরে আবেদন করুন। যাই হোক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটি কিন্তু রাখছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ধন্যবাদ, সকলকে সালাম, আসসালামু আলাইকুম।